RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন যাবতই কিছু বন্ধুরা আমাকে বলছিলেন নিম পাতাকে কিভাবে ঘরে পাউডার করা যায় তা শেয়ার করার জন্য, আর তার জন্যই এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে ঘরের মধ্যে নিম পাতাকে পাউডার করতে পারবেন। মার্কেটে অনেক ধরনের নিম পাতার পাউডার পাওয়া গেলেও সেটা কেমন পরিবেশে তৈরি হয়েছে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। কিন্তু আপনি যদি এটাকে ঘরেই তৈরি করে নিতে পারেন তাহলে কোনো টেনশন ছাড়াই নিশ্চিন্তে এটাকে ব্যবহার করতে পারবেন। তবে চলুন দেখে নেওয়া যাক ঘরেই কিভাবে নিম পাতাকে পাউডার করবেন। এর জন্য আপনার ইচ্ছে অনুযায়ী কিছু নিম পাতা নিয়ে নিন। তারপর এই নিম পাতাগুলোকে পানির সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পানি দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর নিম পাতার থেকে সমস্ত পানিগুলোকে ঝরিয়ে নিন। নিম পাতা থেকে যখন সমস্ত পানিগুলো ঝরে যাবে তখন এমন একটি নেটের ব্যাগে নিম পাতাগুলোকে ভরে নিয়ে তা ঘরের কোনো শুষ্ক স্থানে রেখে দিন। আর নিম পাতাগুলোকে এমন জায়গায় রাখতে হবে যেখানে আলো এবং বাতাস দুটোই আসে। তবে আপনার যদি নিম পাতাগুলোকে রোদে দেওয়ার ব্যবস্থা থাকে সেক্ষেত্রে নিম পাতাগুলো খুব দ্রুতই শুকিয়ে যাবে। তিন থেকে চার দিনের ভিতরেই এই নিম পাতাগুলি পুরোপুরি শুকিয়ে যাবে। কিন্তু আপনার ঘরে যদি রোদের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে এইভাবেই রেখে দিতে পারেন। কিন্তু রোদ ছাড়া এই নিম পাতাগুলো শুকাতে কিছুদিন বেশি সময় লাগবে। আর নিম পাতাগুলো শুকিয়ে গেলেই এটা আপনার পাউডার করার জন্য তৈরি হয়ে যাবে। আর কিভাবে বুঝবেন নিম পাতাগুলো শুকিয়েছে কিনা? আপনি যখন নিম পাতাগুলোকে ধরবেন তখন দেখবেন এর ভিতরে একটি শুকনো পাতার আওয়াজ চলে এসেছে। আর যখনই এই আওয়াজটি চলে আসবে আপনি বুঝতে পারবেন আপনার নিম পাতাগুলো পাউডার করার জন্য তৈরি হয়ে গেছে। এবার ব্লেন্ডারের সাহায্যে এই নিম পাতাগুলোকে পাউডার করে নিন। আমি নিম পাতাগুলোকে পাউডার করে নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন নিম পাতাগুলো কত সুন্দর পাউডার হয়ে গেছে। আমার বাসায় কোনো রোদের ব্যবস্থা ছিল না, তাই আমি এই নিম পাতাগুলোকে ঘরে শুকিয়ে নিয়েছি, কিন্তু তারপরও খুব সুন্দর পাউডার হয়ে গেছে। এবার এই নিম পাউডারগুলোকে একটি বড় পাত্রে ঢেলে পুরোপুরি ঠান্ডা করে নিন। মানে এই পাউডারগুলোকে একটি বড় পাত্রের মধ্যে নিয়ে দুই থেকে তিন ঘন্টার জন্য এমনিতেই রেখে দিন। আর দুই তিন ঘন্টা হয়ে গেলে একটি পরিষ্কার আর শুকনো পাত্রের মধ্যে এই পাউডারগুলোকে সংরক্ষণ করে নিন। তবে পাত্রটি অবশ্যই এয়ারটাইট হতে হবে। আমি নিম পাতাগুলোকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে নিয়েছি। এবার এই পাউডারের সাহায্যে আপনি যে কোনো ফেস প্যাক বা হেয়ার প্যাক তৈরি করে ব্যবহার করতে পারবেন। তবে ব্যবহার করার সময় অবশ্যই একটি শুকনো চামচের সাহায্যেই আপনার প্রয়োজন অনুযায়ী নিম পাতার পাউডার নেবেন। নিম পাতা আমাদের ত্বক ও চুলের জন্য অসম্ভব উপকারী। আপনি যদি আপনার চুলকে লং অ্যান্ড স্ট্রং করতে চান তাহলে অবশ্যই নিম পাতা ব্যবহার করুন।
এটা চুল পড়া বন্ধ করে চুলকে সুন্দর, উজ্জ্বল এবং খুশকি মুক্ত করে তোলে। পাশাপাশি এটা মাথার ত্বক থেকে উকুনকেও দূর করে ফেলে এবং পরবর্তীতে উকুন হওয়াও রোধ করে দেয়। আপনি এই নিম পাউডারকে যে কোনো অয়েলের সাথে মিক্স করে আপনার চুলে ব্যবহার করতে পারেন। তাছাড়া পেঁয়াজের রস বা আদার রসের সাথেও মিশিয়ে একটি হেয়ার প্যাক তৈরি করে আপনার চুলের জন্য ব্যবহার করতে পারেন। আমরা সকলেই জানি নিম পাতার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিসেপটিক গুণাগুণ রয়েছে, তাই এটা ত্বক থেকে ব্রণ দূর করার জন্য চমৎকার কার্যকর। তাছাড়া এটা ত্বকের মধ্যে থেকে অতিরিক্ত তেল এবং ময়লা দূর করে ফেলে, তাই ত্বক ভেতর থেকে পরিষ্কার থাকে এবং ব্রণ হওয়ার কোনো সমস্যাও থাকে না। পাশাপাশি আপনার ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে তোলে। তাছাড়া অ্যালার্জি দূর করার জন্য নিম পাতা চমৎকার কার্যকর। আর এই নিম পাতার সাহায্যে কিভাবে অ্যালার্জি দূর করা যায় আপনারা চাইলে সেই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই নিম পাউডারকে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় পাঁচ থেকে ছয় মাস সংরক্ষণ করতে পারবেন আর এটাকে আপনার ত্বক ও চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনিও যদি নিম পাতাকে ব্যবহার করতে চান তাহলে এইভাবে পাউডার করে সংরক্ষণ করে রাখুন এবং যখন ইচ্ছে হেয়ার প্যাক এবং ফেস প্যাক তৈরি করে নিন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আরও নতুন। এর জন্য প্রথমেই একটি শুকনো বাটিতে এক টেবিল চামচ ক্যাস্টর অয়েল নিতে হবে। পাতলা চুলকে ঘন করার জন্য এবং মাথার ত্বকে নতুন চুল গজানোর জন্য ক্যাস্টর অয়েল অত্যন্ত উপকারী। তারপর আমি এতে দেব এক চামচ অ্যালোভেরা জেল। এবার এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেলের মধ্যে beta carotene, fatty acid, vitamin E ও ওমেগা থ্রি রয়েছে, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া সরিষার তেলে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, যা অকালে চুল পেকে যাওয়া প্রতিরোধ করে। পাশাপাশি আপনার মাথার ত্বকে অ্যালার্জি থাকলে সেটাকেও দূর করে ফেলবে। এটা মিক্স হয়ে গেছে। আপনি চাইলে এই মিশ্রণটাকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটির সাহায্যে আপনার চুলের গোড়ায় হালকা হাতে পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করুন এবং প্রত্যেকটা চুলের গোড়ায় এই মিশ্রণটিকে লাগিয়ে নিন। আপনি চাইলে এই মিশ্রণটিকে আপনার পুরো চুলেও ব্যবহার করতে পারেন। লাগানোর পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার চুলকে শ্যাম্পু করে নিন। এই মিশ্রণটিকে আপনি সপ্তাহে এক থেকে দুই দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার সমস্ত চুল পড়া বন্ধ হয়ে যাবে, পাশাপাশি পাতলা চুল ঘন হবে এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত হবে। নিয়মিত এর ব্যবহারে আপনার পাকা চুলের সমস্যাও দূর হয়ে যাবে এবং চুল হয়ে উঠবে ঝরঝরে ও উজ্জ্বল।